আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে ডোনাট বানাবো। তো এই কাপের এক কাপ ময়দা নিলাম, একটা ডিম নিলাম। এখন আমি এটা মাখাবো। দেড় কাপ ময়দা নিলাম, ইস্ট নেব এক চামচ, এটা হাফ চামচ আর এক চামচ নেব। এই এক চামচ ইস্ট, চিনি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ চিনি দিলাম, তিন টেবিল চামচ তেল দিলাম। এখন আমি এটাকে মাখাবো, হাত দিয়েই মাখাবো। এরপরে দুধ দিব। বিকালের নাস্তা হবে। এখানে আমি গরম দুধ দিয়ে দিলাম, অল্প অল্প করে দিলাম। এখন এটাকে আমি বেশি করে মাখাবো এবং ডলে নেব, রুটির খামিটার মতো নরম বানাবো। যে হাতে লেগে যাচ্ছে। আমি এত সময় মালিশ করলাম, খুব সুন্দর মালিশ হয়েছে, একদম সফট হয়ে গেছে। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। হাতে একটু তেল দিয়ে নিলাম। এক ঘন্টা পরে আসলাম, দেখি কি অবস্থা। বাবা মাশাআল্লাহ, ফুলে গেছে। আমি বাটি থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটু মালিশ করে এটাকে বেলে নিব। অনেক সফট হয়েছে মাশাআল্লাহ। রুটিটা আমি বেলে নিচ্ছি। এই যে পুরোটা কতটুকু দেখেন। এখন আমি এই গ্লাস থেকে কেটে নিব। আমার কুকি কাটার আমার কাছে নেই, তার জন্য আমি গ্লাস থেকেই কেটে নেব। এই যে আর একটা হয়ে গেল, তিনটা তিনটা দিলাম মাশাআল্লাহ। মাঝখানটা এই যে আমার কেকের ডিজাইন করা, এটা দিয়ে কাটলাম।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কিছু তিল দিয়ে দিলাম, চেপে চেপে বসাই দিলাম। একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিব, তাহলে বসে যাবে। এগুলোর ভিতরে আমি তিল দিয়ে দিচ্ছি, এটা এখন উঠিয়ে ফেলাবো। এত সময় আধা ঘন্টার মতো ঢাকা ছিল, আমি এখন এটাকে ভাজবো। চুলার উপরে আমি তেল দিয়ে গেছি, গরম হয়েছে, এখন আমি দিয়ে দেব। বিসমিল্লাহ। চারটা দিলাম। মাশাআল্লাহ সুন্দর করে ফুলছে, কালার হয়ে গেছে। আমি এখন উল্টাইয়ে দিচ্ছি। এখন আমি উঠাইয়ে নিলাম। আমার লাস্ট ভাজা এটা হয়ে গেছে, দুই পাশই হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠাচ্ছি। মাশাআল্লাহ আমার অনেকগুলো হয়েছে ডোনাট। মাশাআল্লাহ আমার ডোনাটগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়েছে, খুবই নরম তুলতুলে। আমি একটা দেখাচ্ছি, দেখেন না আপনারা কত সুন্দর সফট হয়েছে একদম, ভিতরটাও অনেক সুন্দর সফট হয়েছে। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যেন সবার আগে আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ। একসঙ্গে দুইটা তোলা যাবে না।